বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দুদিন খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, বাড়ি ভর্তি লোকজন ছিল। মেয়েদের ভিডিওতে সব কিছু দেখেছো। আজকে ছোট মেয়ে সকালবেলা চলে গেল, আর বড় মেয়ে রান্না হচ্ছে, খাওয়া দাওয়া করে ও বেরিয়ে যাবে। আজকে রান্না হবে এই যে কাতলা মাছ, দু পিস আছে আলু দিয়ে, এই আলু দিয়ে পাতলা ঝোল। আর এটা হবে একটু ডাঁটা বরবটি আলু দিয়ে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আদা দিয়ে কষে নিয়ে চচ্চড়ি করবো। এই দুটো রান্নাই হবে, আর রুটি হবে। আর কালকের মাংসের ঝোল আছে, ওটা দিয়ে রুটি খাবে জামাই, বড় জামাই, আর আমি রুটিটা ওই চচ্চড়ি দিয়েই খেয়ে নেবো। আজকে আবার এক জায়গায় নিমন্ত্রণ আছে, অবশ্যই তোমরা হয়তো বুঝতে পারছো কোথায় যাব। তা আগে থেকে বলবো না, যখন যাব তখন তো দেখতে পাবে। তো চলো রান্না বান্না করি। আজকে থেকে আবার কন্টিনিউ কদিন ভিডিও দেবো। আমি বলি কন্টিনিউ দেবো, হয় না কন্টিনিউ। বাড়ির লোকজন থাকলে আমার আর আমার ক্যামেরা মোবাইল আমি খুঁজেই পাই না। এক এক নাতনির থেকে নাতির হাতে, ও তো বাড়িতে ওরা মোবাইল পায় না, দেয় না, পায় না মানে দেয় না। চাল ভিজিয়ে রেখেছি, হাঁড়িতে জল দিয়েছি, টান টান রান্না করে নেব। এই যে মৌসুমি মুখ কালো করে দাঁড়িয়ে আছে, কারণ ওর মেয়ে চলে গেছে, ছোট মেয়ে জামাই চলে গেছে, খুব মনে কষ্ট, তাই খুব কষ্ট। আর বড়টা যখন চলে যাবে কাঁদবি, how how করে কাঁদবে। ঠিক আছে চলো তাহলে মৌসুমি কি বলে শুনি। মাছের ঝোলটা আমি চাপিয়ে দিয়েছি, এক সোমবারা দিলাম আজকে, আজকে আর ফোড়ন দেবো না, কেন আলুটা সিদ্ধ করে আমি আলাদা ভেজে নিয়েছি। পরে তেলের ওপর জিরে দিয়ে, একটু আবছা আবছা লাগছে, একটু জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভেজে নিয়ে তারপরে আদাটা দিয়ে দিয়েছি। আদা দিয়ে আলু দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে জল দেবো। আর মাছ এই যে ভাজা আছে, এই আছে, এই দুটো আছে। আর এই দেখো আদাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। মশলাটাও কষা হয়ে যাবে।
কড়াই বসলে এই পাশের ইয়েটা উনুনটা এমন ধকর ধকর করে নড়ে, না ধরলে কড়াইটা। এই যে ভাত চাপিয়ে দিয়েছি, আর এই দেখো চচ্চড়ি হয়ে গেছে। ডাঁটা চচ্চড়িটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও ভালো হবে। আর এই মিষ্টি, আর ওই যে দুটো নিচের ডাব্বায় ফ্রাইড রাইস, এই যে লেবুর নিচে, আর লট চমচম আর মিষ্টি দই। আর এতে আছে হাঁসের মাংস কালকে রান্না হয়েছিল, আর মুরগির মাংস ঝোল আলু দিয়ে কিছুটা আছে। তো চলো এটা কষা হয়ে গেছে, আমি এবার ঝোল দেবো। রান্না করে নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে। এই দেখো মাছের ঝোলের ফাইনাল লুক। আদা আর জিরে বাটা দিয়ে করেছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো কড়াইতে, কেন ওরা যখন যাবে তার আগে আবার একটু গরম করে দিতে হবে। ভাতটা ফুটে গেছে, আমি এবার দেখি রুটি বানাবো।
প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সবাইকে। যে যেখানে আছো সুস্থ থেকো, স্বাভাবিক থেকো এবং সাবধানে থেকো। আজকে আমার বাড়ি ফাঁকা, পুরো গড়ের মাঠ। কি বলবো তোমাদের, খারাপ লাগছে আজকে। দাঁড়াও, মা দুর্গা যখন ষষ্ঠীতে আসেন ধরাধামে, আমরা তখন সবাই বলি যে মা বাপের বাড়ি আসছে। আর বিজয় দশমীর দিন মা তার সন্তানদের নিয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যায়। এই যে এই যে বিজয় দশমীর যে ক্ষণটা, সত্যি খুব কষ্টদায়ক, কষ্টদায়ক। অনেক দিন ধরে পুজো মণ্ডপে থাকতাম, মেয়েরা তখন ছোট ছিল, ওর বাবাই রান্নাবান্না করে খাওয়াতো, আমরা পুজো মণ্ডপে থাকতাম দায়িত্বে। এই যে নবমীর সন্ধিক্ষণ, অন্ধকারে সন্ধ্যাবেলায় ধুনোর মধ্য দিয়ে যে পুজো, সন্ধি পুজো, গায়ে কাটা দিয়ে উঠত। আর তারপর পরই বিজয়ার ডঙ্কা পিটিয়ে দিত। মাকে ছেড়ে দিতে হবে এটা জেনে তখন সবাই আকুলি বিকলি করে আমরা কাঁদতাম, আসছে বছর আবার হবে মা, তুমি আবার এসো। আর ঠিক আমাদের এই যারা কন্যা সন্তানের মা বাবা, তাদের ওই বিজয়াতে চোখের জল মুছে মেয়েকে শ্বশুরবাড়ি পাঠাতে হয়। আমার মেয়েরা কোনোদিন বিজয়া দশমী বাপের বাড়ি থাকে না, বিজয়া দশমীর দিন সকালে বেরিয়ে যায়। আমরাও কোনোদিন বিজয়াতে বাপের বাড়ি থাকিনি।
কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমরাও তো এসেছি মা বাবাকে ছেড়ে না, কাছে থাকলেও ওরা চলে গেল। অনেকক্ষণ বসে থেকে তারপরে স্নান করে, ওরা যাওয়ার আগেই আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি যে ওরা বাড়ি থেকে যাবে, আমি পুজোটা দিয়ে নিই। রান্নাবান্না খুব ভোরে উঠে করেছি। ছোটো মেয়ে বেরিয়ে গেছে যখন, তার আগে বাসি ঘর মৌসুমিকে বলে রেখেছিলাম ও সাতটা বেরোবে, তার আগে আসবি। বাসি ঘর ঝাড় দিয়ে ওদের চা করে দিলাম, ওরা চলে গেল। তারপর পরই রান্না বসিয়ে দিয়েছি। বড় মেয়ে সাড়ে এগারোটায় গেল। তারপরে অনেকক্ষণ পরে আমি মৌসুমি খেলাম। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমি বাজারে গেছিলাম। সেদিন যে তিনটে ব্লাউজ আনলাম, ব্লাউজ তিনটে আমার সন্দেহ হচ্ছিলো প্রথম থেকে যে এটা আমার হবে না। ভদ্রলোক চিৎকার মানে গলা বাজিয়ে বলল, না এটা ঠিক সাইজ আছে। সে দোকান বন্ধ, পাশের দোকান থেকে আবার দুটো ব্লাউজ আনলাম। আর আলতা সিঁদুর কিনেছিলাম, একটু শর্ট পড়ে গেছে, আমার দুই ভাই বউকে দেবো সেদিন বললাম, একটা ছিল আর একটা এনে ওই মাকে বিজয়ার প্রণাম করলাম, আমার মাকে নমস্কার করলাম। এই প্রথম বাবা ছাড়া বিজয় দশমী হলো, এই প্রথম মাকে আলতা সিঁদুর দিলাম না। গতবারও আমি মাকে আলতা সিঁদুর দিয়েছি, এবার দুটো আলতা সিঁদুর দিলাম দুই ভাই বউকে। ভাই বউ আমাকে আবার একটা জিনিস দিল, তোমাদের দেখাই দাঁড়াও। সংসার জীবন বড় কঠিন জীবন। এই দেখো, এর মধ্যে আছে মুসুম্বি লেবু। তা মুসুম্বি লেবু আবার দেখার কি আছে, তাই না? এটা হচ্ছে মালটা, মানে এই দুটো হচ্ছে আমাদের বাড়ির, মানে আমার মার ছাদ বাগানের। আমার মার বাড়িতে মুসুম্বি লেবুর গাছ আছে। এই দুটো, এটা একটু বেশি পেকেছে, এটা একটু কম পাকা, এটা আগে তুলে রেখেছে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো মাঠে, এগুলো পাকার আগেই তুলে নিয়ে আসতে হয়েছে, কারণ মিষ্টি তবুও এগুলো চুরি হয়ে যাচ্ছে। প্রচুর গা মানে লেবু হয়েছে। এগুলো সব প্যাকেটেরগুলো সব মাঠে, আমার ভাই বাগান, আম বাগান আছে, আম বাগানে লাগিয়েছে। তো এই হচ্ছে ফল দিল, আর আমি ওদের মিষ্টি দিয়ে এলাম।
চলো আর কি করা যাবে। কালকে তাও বৃষ্টি পড়ছিল, কালকে একটা গিফট কেনার ছিল, কালকে আমার এক জায়গায় নিমন্ত্রণ আছে সেটার জন্য। তা ভাবছি না কালকে বেরোবো, বেরিয়ে কিনে নেবো, কারণ এই বৃষ্টির মধ্যে আমি আর পাঁচ দোকান ঘুরতে পারলাম না। এমনি দুটো ব্লাউজের দোকান প্রথমটায় গেলাম, সেটা বন্ধ দেখে আবার গেলাম। তা প্রথম দিন গিয়ে ওই বড় দুর্গার ছবি করে নিয়ে এসেছিলাম, তখনও দুর্গা মাকে ইয়ে করা হয়নি, চক্ষুদান হয়নি, মানে প্রতিমা দেখেছি, মাকে দেখিনি। প্রতিমা বেলতলায় এসে, বেলতলা পুজো মানে মহাপঞ্চমীর দিন প্রতিমা মায়ে রূপান্তরিত হয়, তার মধ্যে জীবনদান চক্ষুদান করা হয়। এবার পারলাম না মাকে দেখতে, আমার মাও দেখেনি। বাবাকে ছাড়া খারাপ লাগছে বলো। আমার মেয়েরা বলতো, মা তোমাদের কত ভাগ্য বলো তো। আমি কেন রে, তোরাই বা খারাপ কিসে আছিস? বলছে তুমি এখনো বাবা ডাকছো আর আমরা এখনো বাবা ডাকতে পারি না। কষ্ট হতো তখন। বলতো আমরা কত অনাথ। আমি আমি আছি তো, সবাই আছে। তা আজকে না সবাই থেকেও আমার মনে হচ্ছে আমি কত অনাথ, আমার বাবা নেই। আজকের দিনে চোখের জল ফেলতে নেই, কিন্তু এই প্রথমবার এই প্রথমবার বাবাকে হারিয়ে আমরা, ভাইও দেখলাম ঘরের মধ্যে বসে আছে, ভাই বউ এরা খুব একটা ঠাকুর টাকুর দেখতে বেরোয়নি, বাপের বাড়ি নেমন্তন্ন ছিল, গেছিল। বাবা যে কি জিনিস, যারা বাবার স্নেহ ভালোবাসা পেয়েছে তারা বোঝে, যারা ছোটবেলা থেকে অনাথ তারা তো পায় না ভালোবাসা। আমরা যখন স্কুলে পড়তাম, স্কুলের কিছু স্মৃতি তোমাদের কাছে বলেছি। আমার বাবা স্কুল থেকে সোজা বাড়িতে এসে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে আমরা লুডো খেলতাম এক ঘরে বসে, মা আমি, আমার ভাই বোন তখন ছোট, পাশে বাড়ি এক কাকু ছিল, যে কোনো চারজন মিলে আমরা লুডো খেলতাম। তাতে অনেকে টিটকারি করে বলতো ছেলে মেয়ে লাই পেয়ে যাবে, ওদের সঙ্গে বসে লুডো খেলছে, মানে বাবার সমবয়সী যারা তারা বাবাকে টিটকারি করতো। তা আমার বাবা বলতো, দেখ ছেলে মেয়ে সঙ্গে বন্ধুর মতো মিশতে হবে, তবেই না তাদের মনের কথা আমরা বুঝতে পারবো। তারা কোনো খারাপ কাজ করতে গেলে ভাববে না বাবা তো টের পেয়ে যাবে।
আমার মনে পড়ে ছোটোবেলায় কোথাও যদি আমরা যেতে চাইতাম, মানে স্কুলে বান্ধবীদের বিয়েটি হলে আমার বাবা বলতো স্কুলে পড়াশুনো করতে পাঠিয়েছি, বান্ধবীর বিয়ে খেতে নয়। মা ছাড়া আমরা কোথাও বেরোইনি, মা ছাড়া আমরা কোথাও বেরোইনি, আর মা বাবা ছাড়া কোথাও গিয়ে রাত কাটাইনি। আর হ্যাঁ, রাত কাটাতাম পিসির বাড়ি, ছোট পিসির বাড়ি। পিসির বাড়িতে গিয়ে পিসি নিয়ে যেত কিংবা পিসতো দাদা এসে নিয়ে যেত, থাকতাম ওখানে, ওরা এসে থাকতো, আমি থাকতাম। মামা বাড়িতে গেলেও মা সঙ্গে যেত। তেমনি আমার মেয়েদেরও আমি একা কোথাও ছাড়িনি, একমাত্র আমার বড় ননদের বাড়িতে, ওরাও ওদের ওই বড় পিসির বাড়িতে গিয়ে রাত কাটাতো, তাছাড়া আমরা ছাড়া রাত কাটাইনি। সেদিন মেয়ে দেখলাম ভিডিওতে বলছে বান্ধবীর বিয়েতে একা নেমন্তন্ন করেছে বলে আমরা যেতে দিইনি। এইভাবেই তো আমরা ওদের মানুষ করেছি। এদের ওরা এখনও কিছু করতে গেলে আমরা আমাদের অমতে করলে আমরা রেগে যাব, এখনও পারমিশন নেয়। আর আমিও তেমনি কোনো কাজ করতে গেলে ওদের সঙ্গে কথা না বলে করতে পারি না। এই সংসার জীবনটা অনেকে বলে যে, আমরাও মাঝে মাঝে বলি যে বিয়ে করাটা একটা ঝামেলার ব্যাপার। এই যে বিয়ে শাদী, তারপরে সন্তান আসবে, তাদের মানুষ করা, এটা একটা মানে ঝামেলার বিষয় মনে মনে হয় মাঝে মাঝে। অনেকে বিয়ে করে না, কিন্তু শেষে তারা পস্তায়। সন্তান বাবা মার মিলনের উভয় মিলিত হওয়ার ফসল হচ্ছে সন্তান। বাবা জন্ম দেয় আর মা দশ মাস দশ দিন ধারণ করে, গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখায়, ভূমিষ্ঠ করে শিশুকে। তিল তিল করে একটা সন্তান নিজের মধ্যে বড় করে তোলা, এর যে কি অনুভূতি, যেমন আনন্দ তেমন কষ্ট। এই অনুভূতিটা মেয়েরা সবসময় বিয়ের পরে সবসময় আকাঙ্ক্ষিত এটার জন্য। প্রথম বাচ্চা যখন হয় তখন মনে হয় আমি আর এই দিকে চোখ বাড়াবো না, আমার একটা সন্তানই এত কষ্ট, একটা সন্তান জন্ম দিতে কত কষ্ট। কিন্তু আমরা ভুলে যাই, সন্তান যখন জন্ম নেয় তখন তাদের হাসিটা দেখে মায়ের কষ্টটা দূরে চলে যায়।
এখন বুঝতে পারি যাদের সন্তান নেই তাদের কত কষ্ট। ঈশ্বরের কাছে বলি, প্রত্যেক মাকে তুমি তার সন্তানের সুখটা দিও। নারী জীবন আমরা সার্থক মনে করি মাতৃত্ব পেলে, কিন্তু যাদের নেই তাদের আর কি দোষ বলো? তাদের তো নিজেদের কোনো দোষ নেই না। মাইক বাজছে, এখন আর ভিডিও কি করে করব। এরকম মাইক সারাদিন বাজছে বলে ভিডিও করতে পারি না। তা সব মায়েদের বলছি, যাদের এই কন্যা সন্তান আছে তাদের এই বিদায়ের মুহূর্তটা সারা জীবন যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন তোমার ভেতরে এই কষ্টটা তোমাকে বয়ে বেড়াতে হবে। প্রতিবার আসবে, প্রতিবার চলে যাবে, চোখে জল পড়বে। মনের আবেগ কিছুতেই আমরা মেটাতে পারি না। সব থেকে কষ্ট হয় আরও নাতি নাতনির জন্য। টাকার থেকে সুদের দাম বেশি বলে গেছে না? তা সত্যি সত্যি ওই পুচকি দুটো যখন আসে না, তখন নাতি তো আমাকে, আমার সঙ্গে নাতির খুব ভালো, নাতনি খুব মানে পেছনে লাগে আমার, খুব পেছনে। আমি যাতে রেগে যাই সেই কাজটা করে, আমি যেটা বারণ করি ও সেটা জোর দিয়ে করে। আমাদেরও তখন মনে হয় আমরাও ছোটোবেলায় ঠাকুমার পেছনে লাগতাম, ঠাকুমা যেটা বারণ করতো সেটা করতাম। এটাই হয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওরা ভালো থাকুক, ওরা সুস্থ থাকুক, এইটুকু শুধু আমাদের চাও, আর কি আছে বলো? তা বলো, এবার পুজো তোমরা কেমন দেখলে? আমার মেয়েরা বলছে, মা তোমার কত শাড়ি হয়েছে, তুমি পুজোয় পরলে না। এই যে আজকে একটা পরলাম, আর সেদিন একটা পরেছিলাম। ভালো শাড়ি এখনও পরিনি, কালকে একটা পরবো, এক জায়গায় যাব, দেখি সেখানে কে কে আসে রাতে অনুষ্ঠানটা। তোমরা বুঝতে পারছো আমি কার কথা বলছি। কি আর বলবো বলো, ওই যে মাইক বাজছে, আর তো বেশি কথা বলা যাবে না। তা চলো আজকে এইটুকু থাকলো। সকলকে আমার ভালোবাসা, আবার নতুন করে অনেক অভিনন্দন। চলো দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। বিজয় দশমীর প্রণাম করো, আশীর্বাদ নাও, মিষ্টি খাও। আমার পক্ষ থেকে সবাইকে আশীর্বাদ, সবাই ভালো থাকুক। আসছে বছর মা আবার আসবে, উমা আবার আসবে। আমাদের উমারা মাঝে মাঝে ঘুরে যাবেই, এক বছর অপেক্ষা করা সম্ভব নয়। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।